তো আজকে আমি চলে গেছিলাম যশোর রেল স্টেশনের পাশে ছোট বাচ্চাদেরকে নিয়ে পিঠা উৎসব অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে গিয়ে আমি দেখলাম নাচ গান সহ আরও অনেক কিছু, যেগুলো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো সবাই কেমন আছেন? আমি R M Dhamaka থেকে রোহান ইসলাম বলছিলাম। অ্যাট ফার্স্ট আমাদের আমন্ত্রিত গেস্টগুলো ফিতা কেটে আমাদের অনুষ্ঠান শুরু করার অনুমতি দিলেন, আর এইখানেই শুরু হয়ে গেল আমাদের পিঠা উৎসব অনুষ্ঠান। এরপর সবাই করতালির মাধ্যমে আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে স্বাগতম জানালেন। এদিকে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের অনুষ্ঠানের সকল মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে নিচ্ছে। এরপর আমাদের আমন্ত্রিত গেস্টকে আমাদের বোন রুমিনা সকল পিঠা তুলে দিচ্ছে, যাতে তারা সকল পিঠার স্বাদ একসাথে নিতে পারে। তবে আমাদের এইখানে এক দুই প্রকারের পিঠা ছিল না, ছিল একশো পঁয়তাল্লিশ পদের পিঠা। আর এইরকম পিঠা তৈরি করা হয়েছিল আমাদের এইখানকার অনাথ বাচ্চাদের জন্য, যারা এইরকম পিঠা আগে পরে খায়নি কিংবা দেখে নাই। এরপর সকল কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর শুরু হয়ে গেল বাচ্চাদের নাচ গানের অনুষ্ঠান। যে মুহূর্তটা সত্যিই ভোলার মতো নয়, তারা ছোট হিসাবে তাদের পারফরমেন্স ছিল জাস্ট অমায়িক। আপনাদের জন্য এই আনন্দ মুহূর্তের ছোট্ট কিছু ক্লিপ তুলে ধরে রেখেছি। আশা করি এই ক্লিপগুলো দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমি খুবই দুঃখিত যে গানের বাজনাগুলো আমি আপনাদেরকে শোনাতে পারলাম না, কারণ এতে আমার এইখানে অনেকটা সমস্যা হতে পারে। তো আপনারা তো চাইলে যে কোনো কিছুই গেস করে বলে দিতে পারেন। তো বলেন তো আমার এই দুই ছোট্ট বোন কি গানে নাচতেছে? আর যারা কমেন্টে গেস করে বলতে পারবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু পুরস্কার। এদিকে আমাদের গরিবের বাপ্পারাজ হেনাকে খুঁজায় ব্যস্ত, তবে হেনাকে পেয়ে গেলেও হেনাকে দেখা যায় তার অন্য স্বামীর সাথে। তবে এই অনুষ্ঠানে রিয়েল বাপ্পারাজকে দেখা না গেলেও এই গরিবের বাপ্পারাজের অভিনয়টা জাস্ট অমায়িক ছিল। এদিকে আমাদের বড় ভাই এই ছোট্ট ছোট্ট অনাথ বাচ্চাদেরকে পিঠা খাইয়ে দিচ্ছে এবং তাদের থেকে রিভিউ নিচ্ছে যে পিঠাটা সত্যিকারে কেমন হয়েছে। কেননা এটার মেইন কারণ হচ্ছে আমাদের এইখানে যে সকল অনাথ বাচ্চাগুলো উপস্থিত ছিল তাদের অনেকেই এই পিঠাগুলো আগে পরে কখনো খায় নাই কিংবা দেখে নাই। তো চলেন দেখে আসি কিভাবে আমাদের বড় ভাই বাচ্চাগুলোকে পিঠা খাইয়ে দিচ্ছে এবং তাদেরকে পিঠা চিনাচ্ছে, তার ছোট্ট একটা ক্লিপ।
এই যে আরেকটা আকর্ষণীয় পিঠা দেখো, এটা কি পিঠা?
এছাড়াও আরও অনেক শিশু শিল্পীদের নাচ ছিল, যেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, এজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। অবশেষে সবার খাওয়া দাওয়া এবং আনন্দের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটি এখানেই শেষ হয়ে গেল। আর যারা এরকম অনাথ শিশুদেরকে ভালোবাসেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।